আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাফিল সুলতানা আছি কিশোরগঞ্জ থেকে। বরাবরের মতো আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরিবারের সকলকে নিয়ে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে কোনো প্রকার ডিআইওয়াই শেয়ার করব না, অথবা কোনো দৈনন্দিন কাজকর্ম কিছুই শেয়ার করব না।
আজ এসেছি রমজানের সারাদিন রোজা রাখার পর ইফতারের শরীরকে সতেজ করার জন্য ঠান্ডা ঠান্ডা বেলের শরবতের রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন আর সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন। চলুন আমরা ভিডিওতে চলে যাই।
বেল খুব উপকারী একটি ফল। বেলের শরবতের প্রশংসা অনেকেই শুনেছেন। পুষ্টিবিদরা বেলের শরবত খাওয়ার পরামর্শ দেন, তবে বাড়িতে তৈরি বেলের শরবত সবচেয়ে উত্তম। বেলে রয়েছে নানা রকম পুষ্টিগুণ, যেমন vitamin C, vitamin A, calcium O phosphorus, যা পেটের রোগে জাদুকরী কাজ করে। তাছাড়াও বেল ত্বককে অনেক সুস্থ রাখে। তবে বেলের শরবত তৈরির নির্দিষ্ট একটা পদ্ধতি রয়েছে। চলুন সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি।
প্রথমেই আমি বেলটাকে ফাটিয়ে নিচ্ছি। এখন একটি বড় সার্ভিং বোল নিয়ে নিচ্ছি। তারপর একটা চামচ দিয়ে বেল থেকে শাঁসগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখেন আমার সবগুলো শাঁস খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেছে। এখন আমি সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে কষলিয়ে নিব। এর মধ্যে এক গ্লাস ঠান্ডা পানি অ্যাড করে ভালোভাবে কষলিয়ে নিয়ে শাঁসগুলোকে আলাদা করে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি অ্যাড করবেন।
এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, তারপর ভালোভাবে মিশিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার ও হেলদি বেলের শরবত। ভিউয়ার্স, আপনাদের যদি আমার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে।
তো আজ আর বাড়াচ্ছি না, আল্লাহ হাফেজ।